Sankari কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সকালে জলখাবারে লুচি আর ছোলার ডাল করব। এই জন্য নিয়েছি এখানে নারকেল কুচি, এলাচ, দারচিনি, আর নিয়েছি এখানে কাজু, আর নিয়েছি কিশমিশ, আর নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি আর এই তেজপাতা। আর এখানে নিয়েছি 300 গ্রাম মতন ছোলার ডাল, ঠিক আছে। আর এখানে ময়দা নিয়ে নিয়েছি। এবার ছোলার ডালকে ধুয়ে আমি প্রেশারে সিটি দিয়ে দেবো। এই কাজুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে সিটি মারবো। আমি কিশমিশও দিয়ে দিলাম। প্রেশারের মধ্যে দিলে অনেক বড় বড় হয়ে যাবে। এখানে আমি লবণ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তেল দিয়ে দেবো, তাহলে সিটিটা থেকে বাইরে। ময়দাটা মাখার জন্য ওখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম ময়দা। বেশি লুচি করব না, কারণ আমার ঘরে দুজন খায় না, অল্প করে করব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, কত সুন্দর। ময়দা ভালো করে মাখলে পরে একটা সিটি দিয়েছি, এবার আমি নামিয়ে দেবো। এই যে আমার ছোলার ডালটা ছখানা সিটি দিয়েছি, ছোলার ডালটা আমার হয়ে গেছে সেদ্ধ। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি ছোলার ডালটা করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেজপাতা দিয়ে দিই, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দারচিনি, গোটা জিরে, আদা আর জিরে একসাথে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম এই যে এলাচটা দিয়ে দিলাম, এই যে নারকোলটাও দিয়ে দিলাম। নারকেলটা আমি পোড়াবো না, কেমন।
হয়ে গেছে, প্রত্যেক কটা কাজু বড় বড় হয়ে গেছে। ডালটাকে ঢেলে দিলাম। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই টমেটো দেবো আমি, টমেটোর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। টমেটোটা কুচিয়ে নিয়েছি, টমেটোর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম।
গরম করলে
হয়ে গেছে। এবার এই যে টমেটোটা রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিইনি। এই যে আমুল ঘি, এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
এবার কি বলবো?
এই যে আমার ছোলার ডালটা হয়ে গেছে। আমি যেভাবে করেছি আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেইভাবে বাড়িতে করে সবাইকে খাওয়াবেন, প্রত্যেকে ভালো বলবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলে ভালো থাকবেন। ময়দাটা মেখে রেখেছিলাম, কতটা সফট হয়েছে। ময়দা যদি ভালো করে মাখা হয় না, হালকা হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দিলাম।
আমার কথা কিন্তু চেপে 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 তোর পেন দিয়ে দিয়েছি, ওই পেনটা রাখ, খালি খালি। হ্যাঁ, তুই তো লিখলি। He nodded about 7 his then will return to the city as soon as he could.
তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি লুচিগুলোকে ভেজে নেব। এই দেখুন, ময়দা যদি ভালো মাখা হয় তবে এরকম লুচির ডিজাইন হয়ে যাবে।
এই যে আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে।